শাকিব খান এবং নুসরাত জাহান জাস্ট জাস্ট কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে বস। মানে কি করছে ভাই এরা, মানে কীভাবে বরবাদকে নিয়ে পুরো টিম এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়া যে প্ল্যান করেছে, এটা জাস্ট এখন আমরা ভাবছি এবং অবাক হচ্ছি কন্টিনিউয়াসলি। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শুধুমাত্র শুধুমাত্র চাঁদ মামাকে নিয়ে এবং চাঁদ মামিকে নিয়ে বস। চাঁদ মামা হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান আর চাঁদ মামি হচ্ছে আমাদের নুসরাত জাহান। একটু মজা করলাম, প্লিজ don't mind. তো বিষয়টা হচ্ছে কোথাও কোথাও গিয়ে মেগাস্টারের জন্মদিন জন্মদিনে কিন্তু আসছে এই পুরো গানটা এবং আমরা just eagerly waiting for this song. But still আমি বলবো এই গানটার টিজারটা প্রচণ্ড ইম্প্যাক্টফুল হয়েছে এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড জাস্ট ধামাকা করছে। এর মধ্যে গতকাল কিন্তু ড্রপ করা হয়েছে এটার ফার্স্ট পোস্টার। যে পোস্টারটা দেখে বস আমি ছিটকে গেছি, আমি লিটারেলি মাথা খারাপ হয়ে গেছে আমার এই পার্টিকুলার পোস্টারটাকে দেখে। তার কারণটা হচ্ছে এখানে মেগাস্টারকে কি লাগছে, এখানে মেগাস্টার শাকিব খানকে কি লাগছে, তাকে যেভাবে ড্রেস দেওয়া হয়েছে এবং সে যেভাবে গগলসটা পরে আছে এবং শুধুমাত্র এখানে তার পাশে কিন্তু নুসরাত জাহানও কিন্তু আছে, তার দিকে নজর যাচ্ছেই না, শুধুমাত্র মেগাস্টারের দিকে আমাদের কিন্তু নজর যাচ্ছে কোথাও গিয়ে। এটা যা খুবই স্বাভাবিক একটা বিষয়। তার ওই হেয়ারস্টাইল, তার ওই যে জ্যাকেট পরে আছে, তার ওই যে একটা যে একটা রেডিশ কালারের টোন পুরো পোস্টারটার মধ্যে যে ইউজ করা হয়েছে, প্রত্যেকটা জিনিস বস খাপে খাপ ম্যাচ করে গেছে। এবং এইরকম একটা ট্র্যাকের, এরকম একটা আইটেম সঙের কিন্তু পোস্টার এই স্ট্যান্ডার্ডের কিন্তু হওয়াটা উচিত, যে স্ট্যান্ডার্ডের কিন্তু কোথাও গিয়ে এই চাঁদ মামা কিন্তু পোস্টারটা হয়েছে। তোমরা দেখো, তোমরা অলরেডি হয়তো দেখে ফেলেছো এবং আমি একটুখানি হয়তো লেট করে ফেললাম ভিডিওটাকে তৈরি করতে, বাট স্টিল আমি জানি তোমরা আমার ভিডিওসগুলো দেখবে এবং সাপোর্ট করবে। সো দেখা যাক কেমন হয়। আমার জাস্ট গাট ফিলিং হচ্ছে কোথাও গিয়ে এই পোস্টারটা এবং এই গানটা কোথাও গিয়ে একটা চরম লেভেলে কিন্তু হাইপ সৃষ্টি করবে। মানে সিনেমাটার হাইপটাকে যদি একশো থাকে তাকে দুশো গুণ বাড়িয়ে দেবে কোথাও গিয়ে। এটা আমার জাস্ট গাট ফিলিং হচ্ছে। শাকিব খানকে ব্যাপক লাগছে এবং নুসরাত জাহানকেও কিন্তু ব্যাপক লাগছে এবং তার সঙ্গে বেশ ভালো কিন্তু মানিয়েছে। এবং যে কটা আমরা ডান্সিং স্টেপস এখন অবধি কোথাও গিয়ে দেখতে পেয়েছি, প্রত্যেকটা ডান্সিং স্টেপস প্রচণ্ড ইউনিক, প্রচণ্ড কিন্তু ভালো এবং পুরো যে সেটটার মধ্যে করা হয়েছে শ্যুটটা সেটা কিন্তু ব্যাপক এবং মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ পাচ্ছে। এবং এখন সাকিবিয়ান্সদের বিরাট বড় একটা রেসপন্সিবিলিটি কিন্তু বেড়ে গেল যে এই গানটাকে আরও একবার সুপারহিট বানিয়ে দেওয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।